30শে জুনের জন্য আপনাকে চাকরিচ্যুত অথবা এই প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে অথবা আপনারা শঙ্কায় আছেন, তাদের কিছু করণীয় আছে। সেই করণীয়গুলো আপনাদের কাছে আমি স্মরণ করে দিতে চাই। প্রথমত হচ্ছে, আপনারা যে যে প্রতিষ্ঠানে আপনারা কর্মরত ছিলেন, সেই প্রতিষ্ঠান থেকে যদি আপনাদেরকে বের হয়ে যেতে বলে অথবা যদি আপনাদেরকে চিঠি দেয়, তাহলে আপনারা আপনাদের যে চাকরির আইডি কার্ড, অর্থাৎ আপনার যে নিয়োগের আইডি কার্ড এবং নিয়োগপত্র, এই দুইটির একটু ফটোকপি করবেন। ফটোকপি করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান অথবা আপনার কন্ট্রোলিং বস, ওনার কাছ থেকে আপনার চাকরির প্রথম দিন থেকে শুরু করে আপনি যে তারিখ পর্যন্ত কর্মরত ছিলেন, সেই কর্মরত থাকাকালীন যে আপনি আপনার দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করেছেন, এই মর্মে আপনারা একটা প্রত্যয়নপত্র সেই প্রতিষ্ঠান থেকে আপনারা নেবেন। আমি আবারও বলছি, আপনারা যেদিন থেকে চাকরি করেছেন সেই দিন থেকে শুরু করে 30শে জুন পর্যন্ত আপনারা যে আপনাদের উপরে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন, এই বিষয়কে উল্লেখ করে আপনারা একটা প্রত্যয়নপত্র নেবেন। আমি আবারও বলছি, কারণ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো বুঝবেন না, কিন্তু আমরা যারা কাজ করছি তারা, আমি জানি এই বিষয়টি যদি নিশ্চিত করা যায় তাহলে আপনাদের জন্য অনেক সহজ হবে বিষয়গুলো। আপনারা যারা যেদিন থেকে কাজ করছেন সেদিন থেকে শুরু করে আজকে পর্যন্ত যারা কর্মরত ছিলেন তারা তাদের দায়িত্ব যথাযথ পালন করেছেন, এই মর্মে একটি প্রত্যয়নপত্র আপনার প্রতিষ্ঠান প্রধান অথবা আপনার কন্ট্রোলিং বসের কাছ থেকে আপনারা নেবেন। এর পাশাপাশি আপনাদেরকে আমরা বলতে চাই, আপনারা দেখেছেন আমরা বিভিন্ন প্রতিষ্ঠান এবং বিভিন্ন জেলায় কিন্তু আমরা ভিজিট করছি। আমরা কিভাবে ভিজিট করতে পারছি? ওনারা আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন যে আপনারা আসলে আমাদের উপকার হতে পারে, আমরা কিন্তু যাচ্ছি। আপনারা দেখেন কিশোরগঞ্জ ওসমানী মেডিকেল, সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটালে সমস্যা হয়েছিল, আমরা কিন্তু সেখানে গিয়েছি এবং আলহামদুলিল্লাহ সেখানকার সমস্যা আসলে সমাধান করা সম্ভব হয়েছে। সেখানে আমরা যে সকল রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল তাদেরও আমরা হেল্প নিয়েছি। পাশাপাশি কিশোরগঞ্জ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে সমস্যা হয়েছিল, আমরা চেষ্টা করেছি সেগুলো সমাধান করার জন্য। আমরা প্রত্যাশা করছি সেগুলো সমাধান করা পসিবল হবে। আমরা যে সকল প্রতিষ্ঠানের সমস্যা হচ্ছে আমরা সেখানে যাচ্ছি। আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, অর্থাৎ আমরা জানি যে কিভাবে কথা বললে বা কী কী এভিডেন্স নিয়ে তাদের সাথে কথা বললে তারা আসলে আমাদের পক্ষে কাজ করার জন্য বাধ্য থাকবেন। অনেকটা সময় আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে প্রতিষ্ঠান প্রধান বা সংশ্লিষ্ট কর্মকর্তারাও যে তাদের ইচ্ছা করলেই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে কন্ট্রোলে রাখতে পারে, ঠিকাদারি প্রতিষ্ঠান ইচ্ছা করলেই কর্মচারী বাদ দিতে পারে না, এই বিষয়গুলো কিন্তু তারা আসলে খুব বেশি অবগত না। কারণ তারা হয়তো নীতিমালা অথবা যে সকল শ্রম আইন আছে এই বিষয়গুলো নিয়ে তারা আসলে খুব বেশি রিসার্চ করে না, সঙ্গত কারণে তারা এই বিষয়গুলো ঠিকঠাক মতো প্রয়োগ করতে পারে না। তো আমরা যারা শ্রমিক নেতা আছি, আমরা কিন্তু শ্রম আইন আমরা পড়ি, পাশাপাশি আমাদের যে নীতিমালা আছে সেই নীতিমালা এবং কি কি বিষয়গুলো তাদের সাথে আলোচনা করলে এবং কি কি বিষয়গুলো কীভাবে পদক্ষেপ গ্রহণ করলে এই মানুষগুলোকে চাকরিতে ফেরানো যাবে এবং তাদের চাকরি যাবে না, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি এবং সেভাবে কথা বলছি, সেভাবে পদক্ষেপ নিচ্ছি। পাশাপাশি আমাদের সবচেয়ে বড় শক্তির যে জায়গা শ্রম সংস্কার কমিশন প্রধান, আমরা কিন্তু ওনার শরণাপন্ন হচ্ছি এবং উনি কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের জন্য কাজ করছেন এবং হেল্প করছেন, ওনাদের সাথে কথা বলছেন এবং আমরা দেখছি যে ওনার কথাগুলো কিন্তু খুব বেশি ইফেক্টিভ হচ্ছে এবং উনি বললে আমাদেরকে যখন আশ্বস্ত করেন আমরা কিন্তু অনেকটা সাহস পাই এবং আমরা ওনাকে অনুরোধ করব আগামী দিনগুলোতে যে উনি যেন আমাদের পক্ষে কাজ করে, ন্যায়ের পক্ষে কাজ করে যেন আমাদের এই সাধারণ ভাই বোনদের চাকরি যেন না যায় এবং যাদের চাকরি গেছে তাদেরকে যেন আবারও চাকরিতে পুনর্বহাল করা হয়, এই বিষয়ে উনি কাজ করবেন। এবং আমাদেরকে বলেছেন যে চাকরি যাওয়ার যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে উনি অত্যন্ত মর্মাহত এবং উনিও চিন্তিত এবং উনি ভাবছেন যে কী কী পদক্ষেপ গ্রহণ করলে এই বিষয়গুলো আসলে সমাধান করা যায়। সেই জায়গা থেকে আমরা আপনাদের প্রতি একটা বার্তা দিতে চাই, আপনারা যারা এই মুহূর্তে চাকরিচ্যুত হয়েছেন বা তাদেরকে চাকরি থেকে বের হয়ে যেতে বলা হয়েছে, তারা দ্রুত সময়ের মধ্যে আমাদের দপ্তর সম্পাদক আওলাদ হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং পরিষ্কারভাবে আপনাদের সমস্যাগুলো জানাবেন। পাশাপাশি আপনাদের জন্য নির্দেশনা দেওয়া আছে, সেই নির্দেশনাগুলো আলাল ভাই, আমাদের আওলাদ ভাই আপনাদেরকে বুঝিয়ে দিবেন এবং ওনারা এবং উনি আপনাদেরকে কিছু নির্দেশনা দিবেন। ওনার কাছে কিছু আবেদনের ফরম্যাট দেওয়া আছে, কীভাবে পদক্ষেপ গ্রহণ করলে আপনারা, কীভাবে পদক্ষেপ গ্রহণ করলে আপনাদের চাকরিতে আসলে, কীভাবে পদক্ষেপ গ্রহণ করলে আসলে আপনাদের চাকরিতে আসলে ফেরানো যাবে আবারও, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। যাই হোক, আমি লাইভটিকে খুব ছোট করব। আপনাদেরকে আমরা বলবো যে আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করবেন আগামী 3 থেকে 4 দিনের মধ্যে, কারণ আমরা সরকারের কয়েকটি মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি এবং আমরা যে সকল মন্ত্রণালয়ের সমস্যাগুলো হচ্ছে সেই সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সচিব মহোদয়ের বরাবর আবেদন করছি এবং তাদের সাথে আমরা সাক্ষাতের জন্য প্রেয়ার দিচ্ছি। তাদের সাথে অচিরে হয়তো আমাদের সাক্ষাৎ হবে, বসার পরিবেশ হবে, আমরা বসে এক একটা মন্ত্রণালয়ের যতগুলো প্রতিষ্ঠানের সমস্যা হবে আমরা সবগুলো প্রতিষ্ঠানকে একত্রিত করে সচিব মহোদয়ের সাথে বসবো এবং আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে প্রধান আছে তাদের বরাবর সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব মহোদয় আছেন, ওনাদের কাছ থেকে একটি নির্দেশনা আমরা নেওয়ার চেষ্টা করছি। ওনারা যদি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানদের বরাবর একটি নির্দেশনা দেন, তাহলে আমরা প্রত্যাশা করি যে সেই সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানরা আপনাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে বাধ্য হবে। প্লাস হচ্ছে যে সকল প্রতিষ্ঠানে নতুন টেন্ডার হবে তারা যেন নতুন টেন্ডার হলেও আপনাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে বাধ্য হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এতক্ষণ লাইভে সংযুক্ত ছিলেন।
পাশাপাশি আপনাদের আবারও বলবো, একটা প্রতিষ্ঠান থেকে আপনারা সবাই যোগাযোগ না করে একটা প্রতিষ্ঠান থেকে একজন করে আমাদের আওলাদ ভাই এবং আছেন এবং পাশাপাশি আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। ফোন কল দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই, আপনার সমস্যাগুলো আমাদেরকে বলে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা চেষ্টা করছি আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য। আপনারা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশে থাকেন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। আপনাদেরকে এই 30শে জুনের যে বলে আপনাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, আপনাদের বিষয়গুলো সমাধান করার জন্য আমরা অনেকগুলো পথ অবলম্বন করছি, অনেকগুলো পদক্ষেপ আমরা নিয়েছি। আশা করছি আপনাদেরকে আমরা চাকরি পুনর্বহাল করাতে পারবো। এটা আসলে আমাদের প্রতিশ্রুতি না বা আমাদের প্রচেষ্টা না, এর জন্য এর পিছনে কিন্তু আমাদের শ্রম সংস্কার কমিশন প্রধান আছেন এবং কমিশনের অন্যান্য মেম্বার যারা আছেন তারাও কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন এবং তাদের একটা প্রচেষ্টা যে আপনাদের এবং আমাদের যে সকল ভাই বোনেরা আছেন তাদের চাকরিতে যেন বহাল থাকতে পারে, চাকরির যেন একটা নিশ্চয়তা তৈরি হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তারা কাজ করছেন। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে নিয়ে আমরা দুর্বার একটি আন্দোলন আমরা সামনে করতে চাচ্ছি এবং খুব বৃহৎ আন্দোলন কর্মসূচি আমরা দিব। তার আগে আপনাদের যে সাময়িক সমস্যাগুলো হয়েছে সেগুলো আমরা সমাধানের চেষ্টা করছি। পাশাপাশি আপনারা সকলকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকটি প্রতিষ্ঠানে আপনারা একতাবদ্ধ থাকবেন। যদি আমাদের দাবিটি সুন্দরভাবে তারা না মেনে নেন এবং আমাদেরকে যদি আমাদের কথা যদি মূল্যায়ন না করেন, আমাদের আবেদনের প্রেক্ষিতে পদক্ষেপ গ্রহণ না করেন, তাহলে আমাদের আন্দোলনের প্রয়োজন হলে আমরা বৃহৎ আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। সেখানে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের আন্দোলনকে সফল করবেন। অর্থাৎ আমরা আলোচনার মাধ্যমে আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। যদি আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করা না হয়, তাহলে বাংলাদেশের সকল শ্রমিক সংগঠনকে সাথে নিয়ে, সকল শ্রমিক নেতাদেরকে সাথে নিয়ে আমরা আপনাদের সমস্যাগুলো সমাধান করার জন্য রাজপথে দাঁড়িয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমি জানি অনেকেই ফোন দিয়েছেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমাদের জাবেদ ভাইয়ের নেতৃত্বে অনেকেই ফোন দিয়েছেন, আপনার সমস্যায় পড়েছেন। আমরা অবশ্যই আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে ছিলাম, পাশে আছি, ইনশাল্লাহ পাশে থাকবো। আমাকে ফোন দিয়েছে বন বিভাগ থেকে, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা আপনাদের বিষয়গুলো খুব ভালোভাবে আমলে নিয়েছি। আমাকে ফোন দিয়েছেন বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রাজশাহী থেকে শুরু করে বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে, আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, হতাশার কিছু নেই। আমরা সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটাল থেকে শুরু করে সিলেট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে শুরু করে কিশোরগঞ্জ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হসপিটাল থেকে শুরু করে যে সকল প্রতিষ্ঠানেই আসলে নতুন টেন্ডার হবে, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে পারি যে আমরা যে প্রক্রিয়ায় হাঁটছি ইনশাল্লাহ আপনাদের হতাশ হতে হবে না। আমরা প্রত্যাশা করছি আপনাদের সমস্যাগুলো সমাধান আমরা করতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। ভাই ছুটি নাই, ছুটি নিয়ে আপনি এখন চিন্তা করছেন, চাকরি আগে বাঁচান, এরপর আপনারা ছুটির চিন্তা করবেন। ভাই ফেনী থেকে ধন্যবাদ আপনাদেরকে। আমরা জানি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বিভিন্ন দিন সমস্যা হচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরি থেকে বের করে দেওয়ার কথা বলা হয়েছে। আমরা পানি উন্নয়ন বোর্ড নিয়েও কাজ করছি ইনশাল্লাহ। মানে অর্থাৎ যে সকল প্রতিষ্ঠানগুলোতে সমস্যা হচ্ছে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। 3 থেকে 4 দিনের মধ্যে আমরা একটা ফাইনাল তালিকা করবো যে আপনারা কতগুলো প্রতিষ্ঠানে আপনার সমস্যায় পড়েছেন। একদম কনক্রিট একটা তালিকা করছি আমরা। সেই কনক্রিট তালিকা করার পরে প্রতিষ্ঠানের আমরা এই তালিকা করব, তালিকা করে সংশ্লিষ্ট মন্ত্রণালয় বরাবর আমরা আবেদন করব। সেখানে একটা মন্ত্রণালয়ে কতগুলো প্রতিষ্ঠান সমস্যার মধ্যে পড়েছেন আমরা সচিব মহোদয় বরাবর আবেদন করবো। এলজিইডি থেকে ধন্যবাদ, আমরা আপনাদের জন্য অবশ্যই পাশে আছি, পাশে ছিলাম, পাশে থাকবো। আমরা আপনাদের জন্য অবশ্যই প্রত্যেকটা মন্ত্রণালয়ের সচিব মহোদয় বরাবর আমরা আবেদন দিব, তাদের সাথে বসবো, আলোচনা করব এবং সচিব মহোদয়ের মাধ্যমে আপনাদের সকল প্রতিষ্ঠানের অর্থাৎ প্রত্যেকটা মন্ত্রণালয়ের সচিব মহোদয়কে দিয়ে প্রত্যেকটা মন্ত্রণালয়ের সমস্যা সমাধান করার চেষ্টা করব। এটা শুধুমাত্র আমাদের প্রচেষ্টা না, এটা আমাদের শ্রম সংস্কার কমিশন প্রধান মহোদয় অত্যন্ত আন্তরিক, উনি চেষ্টা করছেন। আমাদের শ্রম সংস্কার কমিশনের অন্যান্য মেম্বার যেরকম রাজেকুজ্জামান রতন ভাই আছেন, আনোয়ার ভাই আছেন, আমাদের নাজমা আপা আছেন, অনেকে যারা যারা আছেন আর কি প্রত্যেকে কিন্তু চেষ্টা করছেন। তো আমরাও তাদের সাথে আন্তরিক হয়ে কাজ করার চেষ্টা করছি। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। অনেকেই আমাদের কাজে বাধা সৃষ্টি করছেন, আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা আপনাদের কাজ করেন, আমরা আপনাদের কাজে কখনো বাধা সৃষ্টি করব না, কিন্তু আল্লাহর ওয়াস্তে আপনাদের প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের কাজ করবেন, আমাদের এরকম বাধা প্রদান করি না, আমাদের কাজে আপনারা বাধা প্রদান করার চেষ্টাও করবেন না। আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আবারও বলছি, আপনারা আমাদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটাল এবং সিলেটের বিভাগীয় মতবিনিময় সভাটি আপনারা পণ্ড করার জন্য সেখানে ফোন কল করে এই অনুষ্ঠান নষ্ট করার জন্য আপনারা অনুরোধ করেছেন বা তাদেরকে নির্দেশনা দিয়েছেন। তারা কিন্তু আমাদের কাছে বলেছে, আপনারা কারা কারা ফোন দিয়েছেন আমি লাইভে বলতে চাই না, তাহলে সারা বাংলাদেশের মানুষ আপনাদেরকে অপমান করবে। আমরা আপনাদেরকে অপমান করতে চাই না। আমাদের কাছে একদম অথেন্টিক প্রুফ আছে আপনারা কাকে ফোন করেছেন, উনি কিন্তু এরপরে আপনারা যদি এরকম ঘৃণ্য অপচেষ্টা চালান তাহলে কিন্তু আমরা বাধ্য হবো, যাদেরকে ফোন দিবেন তারা কিন্তু লাইভে এসে আপনাদের মুখোশ উন্মোচন করবে। পাশাপাশি আপনারা কিশোরগঞ্জে ফোন দিয়েছেন, সেখানে আমাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে নষ্ট করার জন্য বলেছেন, প্রোগ্রাম না করার জন্য বলেছেন, তারাও কিন্তু বাধ্য হবে আগামীতে যদি আপনারা এই ধরনের কর্মকাণ্ড করেন তাহলে তারাও কিন্তু লাইভে এসে আপনাদের মুখোশ উন্মোচন করতে বাধ্য হবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, যারা লাইভে সংযুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাবো এবং বলবো যে লাইভটিকে আপনি শেয়ার করে দেওয়ার জন্য, এবং যারা লাইভটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন শুনবেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের যে সকল নির্দেশনাগুলো থাকবে লাইভের মধ্যে আপনারা সেই নির্দেশনাগুলো পালন করবেন বলে আমরা প্রত্যাশা করছি এবং আশা করছি আপনাদের আমাদের সকলের কল্যাণের জন্য আমরা একত্রিত হয়ে কাজ করলে ইনশাল্লাহ আমরা সফল হব। তো পরিশেষে আবারও ধন্যবাদ জানাচ্ছি শ্রম সংস্কার কমিশন প্রধান থেকে শুরু করে শ্রম সংস্কার কমিশনের প্রত্যেকটি মেম্বারকে, পাশাপাশি বাংলাদেশের সকল শ্রমিক সংগঠনের যে সকল নেতারা আছেন যারা শ্রমিকদের নিয়ে কাজ করেন তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং পরিশেষে সকল আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি লাইভটি দেখার জন্য। ইনশাল্লাহ বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পাশেই থাকেন, ইনশাল্লাহ আমরা আপনারা সকলে একসাথে কাজ করে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাব। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসলে সমস্যার মধ্যে আছেন আপনারা। ব্যাংক সেক্টরগুলোতে অনেক ব্যাংকে 8,000 টাকা মাত্র বেতন দেওয়া হয়, বা আপনি রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে মাত্র 11,500 টাকা বেতন দেওয়া হয়। এই বিষয়গুলো কিন্তু নিয়ে আমরা কাজ করছি। আমরা একটা ডকুমেন্টারি রেডি করছি, সেই ডকুমেন্টারি কিন্তু সরকারের বিভিন্ন জায়গায় অলরেডি পৌঁছে গেছে, সরকারি গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছে গেছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ডকুমেন্টারি দিয়েছি।
এবং ওনারাও কিন্তু একটা পদক্ষেপ নিচ্ছেন। তবে আমরা প্রত্যাশা করছি সে পদক্ষেপগুলো দ্রুত সময়ের মধ্যে নেবে সরকার এবং ইফেক্টিভ পদক্ষেপ নেবে, যে পদক্ষেপের কারণে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তারা যেন দুর্নীতি করার সাহস না পায় এবং আমাদের ভুক্তভোগী ভাই বোনদেরকে যেন তারা চাকরিতে পুনর্বহাল করতে বাধ্য হয় এবং কাউকে যেন বিনা কারণে চাকরিচ্যুত ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো না করতে পারে, এই ব্যাপারে যেন তারা পদক্ষেপ গ্রহণ করে। পাশাপাশি চাকরির যে একটা নিশ্চয়তা, এই নিশ্চয়তা যেন তারা প্রদান করে, এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু কাজ করছি। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে। পাশাপাশি আরেকটি সর্বশেষ কথা বলতে চাই, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে একটি মিটিং অ্যারেঞ্জ করছি। আমরা সেই মিটিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে যারা ভুক্তভোগী, যাদেরকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে এবং যাদেরকে চাকরিচ্যুত করার প্রায় তারা চলছে, সকলকে সাথে নিয়ে আমরা একটা আলোচনা সভা করব। সেখানে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমরা দ্রুত সময়ের মধ্যেই হয়তো সেটা নিয়ে কাজ করতে পারবো। আমরা আপনাদেরকে জানাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।